এইরকম ধান আপনার এই যে 50 বছরের লাইফে আপনি কখনো দেখেছেন?
না, আমি এই ধান দেখিনি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার ষোলঘর ইউনিয়নের আম্বলিপাড়া গ্রামে আসছি। এখানে ব্রাক সিড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজের হাইব্রিড ধান শক্তি 2, এর আগে কিন্তু আমরা এই জায়গাটায় দিতে পারিনি। গত বোরো মৌসুমে আমরা ডিলার মিস্টার শহীদ ভাই হাতে, কিছু চাষির হাতে আমরা এই জাতের বীজটা দিয়েছি। তো আজকে আমরা সরজমিনে এসেছি যে এর ফলাফল কীরকম হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমরা চাষির সাথে কথা বলবো আর কি। এই শক্তি 2 শ্রীনগরে চাষির মাধ্যমে আমরা প্রথম বিচরণ করার চেষ্টা করছি। সেই চাষির সাথে একটু পরিচয় হই, পাশাপাশি ওনার একটু মূল্যবান মতামত নেব। ভাই, আপনার নামটা কি বলবেন?
আমার নাম জুলহাস।
জুলহাস ভাই, তো আপনি এই যে শক্তি 2 ধান চাষ করলেন, আপনি কার পরামর্শ করলেন?
হ্যাঁ। আমি শহীদ ভাইয়ের পরামর্শতে আমি এই ধান চাষ করছি।
আমাদের ব্রাক সিডের ডিলার শহীদ ভাই পরামর্শ করছেন, তাই তো?
হ্যাঁ।
ইতিপূর্বে কি আপনি এই ধান করেছেন কখনো?
না, আমার জীবনে আমি আর এই ধান করি নাই।
কতদিন ধরে আপনি চাষাবাদের সাথে জড়িত?
এই চাষাবাদ মনে করেন 50 বছর।
50 বছর ধরে আপনি চাষাবাদের সাথে জড়িত।
হ্যাঁ।
আপনার আচ্ছা, এইরকম ধান আপনার এই যে 50 বছরের লাইফে আপনি কখনো দেখেছেন?
না, আমি এই ধান দেখিনি।
দেখেননি, এরকম ধান দেখেননি?
না, না।
মানে যেরকম এরকম হ্যাঁ।
এইরকম ছড়া মুড়া, মানে এই পজিশন আমি আর দেখিনি।
হ্যাঁ, আপনার কেন আপনার কাছে ভালো মনে হচ্ছে এই ধানটা? কেন, মানে কি কি কারণে আপনার কাছে ভালো মনে হচ্ছে?
ধানের ছড়া গাড়া সব দিকে ভালো, এই জন্য।
ধানের ছড়াটা লম্বা।
হ্যাঁ, ছড়াটা লম্বা হ্যাঁ, গাছ
এবং গাছ শক্ত গাছ, এবং গাছ হলো সবুজ, ডিগ পাতাটা খাড়া, ধানের ছড়া অনেক বড়, এবং হলো একটা শীষে আমরা 280 থেকে 300টা পর্যন্ত ধান আসে, রাইট?
হ্যাঁ। হ্যাঁ, অনেক।
তো আপনার দেখায় আপনার যে আবাদ করছেন, হ্যাঁ, তো আপনার দেখে এলাকার চাষিরা কিছু বলে?
হ্যাঁ, সবাই আমার জমি দেখে আইয়া।
কি জিজ্ঞেস করে কিছু?
হ্যাঁ, জিজ্ঞেস করে।
কি জিজ্ঞেস করে?
জিজ্ঞেস করে যে এই ধান আপনি কই পেলেন, কি আসে বিষয়।
আচ্ছা,
আমি কই আপনারা তো বিছনের দামের ডরে চাষ করেন না, আমি তো দামে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আপনিও তো ব্রাক সিড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজের হাইব্রিড ধান শক্তি 2 করেছেন, তো আপনিও মনে করেন যে এই বছর একজন শক্তি 2 নতুন চাষি, তো আপনার কাছে কীরকম মনে হচ্ছে?
না, আমার কাছে অনেক ভালো।
আচ্ছা, ভালো লাগার কারণটা কি, মানে কেন ভালো লাগলো আপনার কাছে?
ভালো লাগার কারণ ধানের ই ভালো, গাছ ভালো, ছড়া বড় বড়, ছড়ার মধ্যে ধানও বেশি অন্য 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 ক্ষেতের থেকে, আর ছিটাও নাই, ধানও পুষ্ট।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো ধান দেখে এলাকার লোকজন,
হ্যাঁ, ধান দেখে অনেকে বলতাছে যে খেতে তো অনেক সুন্দর ধান হয়েছে, তোমরা এই বিছনটা কই থেকে আনলা?
হ্যাঁ, তো আগামী বছর আপনি এই ধান আবারও করবেন?
হ্যাঁ, আগামী বছর আমি এই ধান করি।
কেন করবেন?
এই তো ধান ফলমান বেশি, ছড়া বড়, অন্য অন্য ক্ষেতের থেকে ধান দেখতেও সুন্দর, ফলমানও বেশি হইব।
মনে হচ্ছে ফলন বেশি মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি কতটুকু ফলন আশা করছেন?
তো ফলন শতাংশে এক মনের বেশি।
শতটা একরে, মানে 100 শতকে 120 থেকে 25 মণ পর্যন্ত আসে।
আমাদের শ্রীনগরের সম্মানিত ডিলার মিস্টার শহীদ ভাই, আপনার মূল্যায়ন চাচ্ছি যে আসলে আমরা তো আপনাকে একটু জোর করেই দেওয়ার মতো আর কি, যে হাইব্রিড ধান, হ্যাঁ, আসলে এখানে যদি আমরা বিলটাকে আমরা যদি হাইলাইটস করতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল অবজেক্টিভ ছিল, তাহলে কিন্তু অত্র এলাকার লোকাল চাষিরা বেশ উপকৃত হবে, তারা লাভবান হবে। এটাই ছিল ব্র্যাকের উদ্দেশ্য। তো এখন আপনার কাছে কীরকম মনে হচ্ছে এই যে ফলন, পাশাপাশি যে আপনার চাষির যে একটা ফিলিংস, হ্যাঁ, সেটা আপনার কাছে কীরকম মনে হচ্ছে?
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এলাকায় ইতিপূর্বে কখনো এই হাইব্রিড ধান কৃষক চাষ করতো না, শুধু 29, 28 এগুলি চাষ করতো। আমরা অনেক বুঝিয়েছি, অনেক, কিন্তু এবছরে এই ব্র্যাকের যে অফিসার আমাকে বলার পরে আমিও নিজে থেকে একটু চেষ্টা করলাম যে দেখি বোঝানো যায় কিনা। তো আমার যে এই একটু আগে যে মানে কৃষক ভাই মাঠ দিবস করেছি, ওটা দেখিয়েছি, খুব সুন্দর হয়েছে। ওটার চেয়ে এটা আরও ভালো হয়েছে, এটা আশা করি আরও বেশি হবে বক্তব্য দিল। তার সাথে আরও কয়েকজনকে এরকম হাইব্রিড ধান মানে আমি বুঝিয়ে দিয়েছি যে আপনারা চাষ করেন, এরা খুব মানে প্রকৃত কৃষক। তো আল্লাহর রহমতে তারা খুব ভালো অবস্থানে আছে। কিছুদিন আগে আমার এক কৃষক মানে এই শক্তি 2 হারভেস্ট করছে, ওনার শতাংশে 1 মনেরও বেশি ধান হয়েছে।
সাথে সম্মানিত আরও একজন ডিলার আছে, মিস্টার বিলাল ভাই। তো বিলাল ভাই, আপনি তো দেখলেন এবং চাষির মতামত শুনলেন এবং বিভিন্ন এলাকা আপনাকে নিয়ে আমরা ভিজিটও করলাম, তো আপনার কাছে কীরকম মনে হচ্ছে?
ব্র্যাকের শক্তি হাইব্রিড শক্তি 2 যেটা আমরা দেখলাম, তো আশা করি আমাদের এলাকাটা, আমার যে এলাকাটা, এই এলাকাটায় উফশিটা বেশি চাষ করে। তো আমরা আশা করি যে অবস্থা দেখলাম, যে এটা যদি ঢুকাইতে পারি, আশা করি কৃষকে ভালো একটা কিছু পাবে। তো এই ধানটার বৈশিষ্ট্য খুবই ভালো, আপনার সরোটা পুরো এই এক হাতের মতো, এবং ধানও আপনার প্রতি শতাংশ 1 মণ প্লাস হইতেছে। তো এটা আশা করি করবে যে আমাদের একই মাঠ বুনলো কিন্তু ফসল বেশি পাইল, সেই জন্য আমাদের কৃষকরা আমরা আরও উদ্বুদ্ধ করামু যে এই হাইব্রিডটা দিয়ে করতে পারে।
ধন্যবাদ।